আইছে ঘুষখোরের পোলাটা, এক মুখ দেখলেও দিনটা ভালো যায় না। এই বেটা, আদব কায়দা শিখো না।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সালাম তো ভালোই দাও। আর তোমার সালাম কালাম দেখে তোমার ব্যবহার দেখে খুব খুশি হইলাম। তোমার আব্বা তো সারা দিন রাত্রি খালি ঘুষ খাইতেই থাকে, ঘুষ খাইতেই থাকে।
কি বলেন কাকা?
হ্যাঁ, ঘুষ খায়, ঘুষ।
আপনি দেখছেন আমার বাবা ঘুষ খায়? ফালতু কথা বলবেন না।
দেখছি মানে প্রত্যেকে তার দিকেই দেখো, খালি চক্ষু বুঝছে, খালি পকেটে লয়, পকেটে লয়, দিকেই দেখো। যাও, ঘুষ করে লাগে যত দেখা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সালাম টালাম দেখে তো ভালোই লাগে, কিন্তু তোমার বাপে যে কাম হরে, হ্যাঁ তোমার বাপে তো এলাকায় নামই গেছে, এ কয় ও কয়, খালি বলে পকেট ভরিয়ে লয়, ঘুষ ঘুষ, ইয়ারে বলে ঘুষ।
কেন কাকা, কি করে আমার বাবা? শোনেন কাকা, বাবা যদি কোনো পাপ করে সে পাপের কথা তার সন্তানকে বলবেন না।
হ বেটা, যা যা যা, তোকে তারে কম নহর মুখী চিন্তা হরি, তোকে তারে কইলে তোর বাপেরা যদি কিছু কও, যদি একটুখানি ফেরে।
ঠিক আছে কাকা, আসি। আসসালামু আলাইকুম।
এখন আবার মোবাইলে কল দিল কে? উফ রে। হ্যালো, হ্যাঁ হ্যালো, না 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 না, হবে না হবে না, অন্তত এক হাতের নিচে হবে না। ঠিক আছে, ওকে, তাড়াতাড়ি পাঠাই দিও।
বাবা
না বাবা, ওই মানে না বাবা, এটা ওই কি ওই মানে তুমি বুঝবা না, অফিসিয়াল কথা তো।
না না না, এক হাতের নিচে হবে না মানে আবার কি বলছে এগুলো? তাহলে আমি আমার লোকে যা বলে রাস্তাঘাটে সেখানে সত্যি বাবা। আমার সবাই বলে আমি নাকি ঘুষখোরের ছেলে, আমার বাবা নাকি দুই হাত ভরে ঘুষ খায়, পকেটে ভরে ঘুষ খায়।
বাবা শোনো, এইসব শোনা কথায় কান দিতে নাই, ঠিক আছে? শোনা কথায় কখনো কান দেবা না। ওঠো ওঠো, চলো আসো। তোমাকে আজকে এখানে ঘুরতে নিয়ে আসছি, এর একটা কারণ আছে বাবা।
কি বাবা, কি কারণ?
কারণ হইল তুমি নাকি ক্লাস পরীক্ষায় ফেল করেছো।
কে বলেছে বাবা?
না, আমি শুনলাম তুমি নাকি ক্লাস পরীক্ষায় ফেল করেছো।
বাবা একটা কথা বলি, কখনো শোনা কথায় কান দিবেন না, আর শোনা কথায় কান দিতে নেই, এটা মাথায় রাখবেন।
বলো। ছেলেটা কি আমার কথাই আমাকে ফেরত দিল?